হ্যালো এভরিওয়ান, এখন আপনাদের সাথে শেয়ার করব কোরিয়ানদের খুবই জনপ্রিয় মরিচ তেলের রেসিপি। এটা কিন্তু ওদের খুবই জনপ্রিয় একটি খাবার। বেশিরভাগ খাবারের ভিতর ওরা এই সসটি কিন্তু ইউজ করে থাকে। তো এটা তৈরি করার জন্য প্রথমে চিলি ফ্লেক্স নিতে হবে এবং মিহি মরিচের গুঁড়া এটাকে ভালোভাবে মিক্স করে নিতে হবে। দেন এর ভিতরে 2 চামচ মতন রেগুলার যে লবণ ইউজ করি সে লবণ এবং পাঁচমিশালি মশলার গুঁড়া 1 চামচ দিয়ে এটাকে ভালোভাবে আবারও মিশিয়ে নিতে হবে। দেন এর ভিতর রান্নার রেগুলার যে তেল, সেই তেল 1 টেবিল চামচের থেকে একটু বেশি দিতে হবে এবং রান্নার যে অয়েল সেটা মিক্সার করে নিতে হবে। এবার এক সাইডে এটাকে রেখে দিতে হবে। এবার ফ্রাই প্যানে বেশি করে তেল দিয়ে দিতে হবে। দেন এর ভিতরে আদা কুচি, মরিচ কুচি, ধনিয়া পাতা এবং সবুজ পেঁয়াজ দিয়ে এটাকে কিছু টাইমের জন্য ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। দেন এর ভিতরে এবার তেজপাতা, স্টার এলাচ এবং গোলমরিচ দিয়ে এবং মৌরি দিয়ে এটাকে আবারও কিছু টাইমের জন্য ভালোভাবে রান্না চান্না করে নিতে হবে। এটা যত সময় ধরে রান্না করবেন তত এর ভিতরে একটা স্মেল চলে আসবে। দেন এটা যখন একেবারেই ভাজা ভাজা হয়ে যাবে এগুলা, তত সময় পর্যন্ত নাড়াচাড়া করে এবার এটাকে তেল ঝরিয়ে এগুলো তুলে নিতে হবে। দেন তেলটা আবারও একটু গরম করে নিয়ে এবার এই তেলটাই অল্প করে প্রথমে মরিচের ভিতরে মেশাইতে হবে। দেন এটা কিছুটা মেশানো হয়ে গেলে এর ভিতরে এবার সাদা তিল দিয়ে দিতে হবে। সাদা তিলটাকে আবারও মরিচের সাথে কন্টিনিউ নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। নিয়ে আবারও কিছুটা তেল দিয়ে দিতে হবে। একবারে পুরো তেলটা দেওয়া যাবে না, তাহলে মশলা দেখা যাচ্ছে ঝালের মরিচের গুঁড়াগুলো দলা পেকে যাবে। এই জন্যই একবার একবার করে বারবার করে দেওয়া হচ্ছে। দেন এর ভিতরে বাদাম কুচি দিয়ে দিতে হবে। দেন আবারও রেগুলার যে তেলটা, সেই গরম তেল ওইটা দিয়ে আবারও ভালোভাবে এবার কন্টিনিউ নাড়াচাড়া করে সামান্য একটু ভিনেগার দিয়ে দিতে হবে। এবার এটাকে একেবারে ভালোভাবে নাড়াচাড়া নাড়াচাড়া করতে থাকতে হবে। দেন এক পর্যায়ে কিন্তু ঠিক এরকম হয়ে যাবে। তখন এটা দেখুন কতটা ইয়ামি। এটা যদি ভিডিও ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe. ধন্যবাদ।